আর এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে আসছি পড়শি হোটেলে। আর এই যে সবাই আস্তে আস্তে কিন্তু উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। লাফালাফি ঝাপাঝাপি তো সাগর পাড়ে করছি, ক্লান্ত হয়ে গেছি, গোসল মোসল করে একেবারে ফ্রেশ হয়ে এখন খাইতে চলে আসছি। পেটের ভিতরে কিন্তু দৌড়াইতেছে, খাওয়ার পরে বাকিটা আপনাদের সাথে আবার শেয়ার করব। শান্তি লাগছে। আর এই যে বসে গেলাম, এখনো খাবারের অর্ডার দেই নেই, খাবারের অর্ডার দেই তাহলে।
না না, হাত দিলে তো হাত দিবে না।
আম্মুরে আমাদের খাবার চলে আসছে। আর এখানে পোলার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা ডিম দিয়ে দিছে। আর এই যে ওদের এই সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। দুপুরে খাবার খায়ানি। পোলাও গুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম হুম পোলাওটা অনেক মজা।
যদি
আর এই যে গ্রেভিটা, মাশাআল্লাহ মজা।
রাতের রোজটা খাওয়া মনে হয় মানে খাইও।
আর এই যে চাটনিটা নিয়ে নিস, এই চাটনির কথা কইতাছি, চাটনিটা খাই নাই, চাটনি মজা।
সেই।
হুম হুম চাটনিটা মজা।
দেন। আবার করো তো। তাকাও, তাকাইব। আয়। আর আবার এই যে সন্ধ্যাবেলা চলে আসছি বিচের পাড়ে। এই যে সেলফি স্টিক।
আইবেন আপনি? হ্যাঁ।
ও সাফা আসো। মামা মামি কই গেল? ওই যাস। হ্যাঁ, এই যে আনারকলি এখানেও আছে। মাশাল্লাহ, আকাশটা কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, সন্ধ্যা বিকেলবেলা ভালোই লাগতেছে। আসছে যে জামাই বউ মিলে একসাথে। হ্যাঁ, আকাশে চিল উড়াইতাছে মেয়ে। সাগরের পাশে এখনো যাই নাই, যাব। শুকনা জায়গায় এত মানুষ দেখে শান্তি ভাল লাগতেছে যে বাবা মেয়ে একসাথে হাইটা যাইতাছে ওনারা। আর ওই যে সাফার বাবা, সাফার আমি আমরা একসাথে
বসবা? একটু পরে বসবো, একটু পরেই তো বসবো, ওখানে বসে ওরা ওরা কালকে।
হাইটা যাইতাছি। সাফা ঘুমের তো টাইনে উঠে আনছি মামি, এই কারণে বুঝছেন
তোমার মামা কি আড়া গেল নি?
না। আর আইব না, ওই যে মামা দিনে উঠুম ভাই, না এখন আর উঠুম না, দিনে দিনে উঠুম। ধরি ভাইয়া কিছু বলবে? এই যে ঘোড়া ধরছি মাশাল্লাহ। সাফা একটু ধরবা, সাফা বাবা একটু উঠায় ধরো ভাইয়া, কালকে উঠবো, কালকে কাল। মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার মেয়ে ঘোড়ার পর বলছি কালকে উঠবো না, মানতাছেই না। ও দেখছো কত সুন্দর বাতাস। ও হ্যাঁ।
এই টাকা লাগবে না, সস দিব না।
ভাই, সস মস দিবেন না নাকি এগুলো? প্যাকেট সস হবে 5টা।
সস দেন।
দুইটা দিয়েন। ও, কি খাইতাছ? লইট্টা ফ্রাই। সুন্দর করে খাও। আমার মেয়ে একটু খাইয়ে কেমন করতেছে দেখেন। মজা হয় নাই? আচ্ছা, নিচে রেখে দাও, নিচে ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও। তুমি এই যে চিংড়ি মাছটা খাও, চিংড়ি ফ্রাই খাও, চিংড়ি ফ্রাই, চিংড়ি ফ্রাইটা খাও মো, চিংড়ি ফ্রাই খাও। হ্যাঁ, একটু মাছ মাছ লাগবে বাবা।
বাবাই দিয়ে দিই।
আস্তে আস্তে খাও। হ্যাঁ, আর এই যে লইট্টা ফ্রাই, বিসমিল্লাহ। মজা না?
মজা না।
মজা।
হুম
মজাই এটা মজা।
হুম হুম তুমি খাও।
না, তুমি।
লবণ কমেছে।
লইটু লইটু বান্নেরটা মজা।
কোন দোকানে?
ওই দুপুরে ভাত খেলাম না, ওকে আরেকটা শাখা আছে।
কোনো না পাইবো না, নাই বলে বেড়াবো। খাইলাম মোটামুটি, তত একটা মজা না।
চিংড়ি মাছ খাও তুমি।
খাইতেছো?
এই চিংড়ি মাছ খাও, মজা আছে, খাও।
আরে না খেলে নাই, আমার মেয়ের মজাই লাগে না লইট্টা ফ্রাই। বাবা, এগুলো এখানে এইগুলাই খাইতে হয়, লইট্টা ফ্রাই, মাছ ফ্রাই, বুঝছো? বারবিকিউ। তারপরে তুমি একটু ঝাল ঝাল তো তুমি খাইতে পারো না। পারে আইসায় আমার মাতালে মাতাল লাগে, ও রূপ দেখিয়া মন। এই বাবার কাছে যা বাবা, বড় ঢেউ আইতাছে। এখন বেশি বড় বড় করে ঢেউ আইতাছে। ও বাবা, বাবা, ও মা, এত সুন্দর, মাশাআল্লাহ। দেখেন প্রাকৃতিক এত সুন্দর বলার বাহিরে। রাত্রের বেলা এত সুন্দর আওয়াজ। উফ, আকাশটা দেখছেন, সূর্যোদয়টা দেখতে পারি নাই, তাড়াতাড়ি আসতে চাইছিলাম। মেয়ে ঘুমায় গেছে, ধাক্কাইতে ধাক্কাইতে ওরে নিয়ে আসতে পারি নাই, মানে এমনই। আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর, এত ভালো লাগছে, উফ, বলার বাইরে। কলিজা প্রাণ জুড়ায় গেছে মনে করেন। আর সাগরের ঢেউগুলা দেখেন, আল্লাহ, সাগরের ঢেউ দেখেন, এত ভালো লাগতাছে।
<laughs> সাফা, সামনে যাও না, সামনে যাও না, ওই যে ঢেউ, বড় ঢেউ আসতেছে, বড় ঢেউ আসতেছে আম্মু। আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর ঢেউ। আমরা রাতের খাবার খাইতে আসছি আরেকটা হোটেলে। আমরা এক একটা এক এক হোটেলে খাইয়া স্বাদ বুঝতেছি কেমন লাগে। ঢুকে গেছি। কোনটা নিচ্ছে এটা? ওরা ভিতরে ঢুকো, আমি তোমরা ঢুকো ঢুকো। আর এই যে রাত্রের বেলা সবাই মিলে রাত্রের খাবারটা খাইতে চলে আসছি। মানে মানে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ঘোরাঘুরি করছি, ঘুরতে ঘুরতে রাত্রে বা মানে আমাদের হোটেলে আসছে, ওইখানে আইসা একটু রেস্ট নিয়ে সবাই একসাথে আবার রাত্রে খাইতে চলে আসছে। আর এই রেস্টুরেন্টের খাবার এত মজা বলার বাইরে, বলতাছি কালকেও এখানে খাইতে আসবো সকালবেলা, যেহেতু এখন ভাত খাবো, দুপুরে বিরিয়ানি খাইছি, এখন সবাই ভাত খাবো। আর ভাত ছাড়া তো বাঙালির চলে না, সে তো সবাই জানেন। এর জন্য ভাত খাই আর খেতে খেতে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।